আছে, ব্যারিস্টার সুমন, সুখন ভাই আছে, আফ্রিদি আছে, শমিক শফিক আমার ফ্রেন্ডরা আছে, আজরাফ আছে, রাফসান সাহেব আছে। সো আমরা খুব এক্সাইটেড, আমরা অনেকে একসাথে খেলি। সো এইখানে সবার সাথে একসাথে খেলার সুযোগ হচ্ছে, আরো অনেক সেলিব্রিটি এখানে আসছে। সো ওভারঅল খুব এক্সাইটেড।
কোনো সমস্যা হবে কিনা?
সুমন ভাই আমাদের লাস্ট প্র্যাকটিস মিস করেছে, আজকে উনি আনফরচুনেটলি আসতে পারে নাই, তার কারণ হলো উনি ওনার কনস্টিটিউয়েন্সিতে আছে। বাট মজার ব্যাপার হলো আমরা যখন প্র্যাকটিস করছিলাম তখন সুমন ভাই কল দিয়ে বলছে যে আমার তোমরা প্র্যাকটিস করো, আমি এখানে সিলেটে প্র্যাকটিস করতেছি। তো উনি ওখানে ওনার পুরো একাডেমি নিয়ে প্র্যাকটিস করতেছে। তো হোপফুলি কালকে উনি আসবে, আমাদের টিম ফাইনালে গেলে তো সুপার একটা খেলা হবে, আমরা ওনার সাথে খেলবো, দেখবো, জিতের একটা বড় প্রচেষ্টা থাকবে। আমরা ব্যারিস্টার সুমনকে প্লেয়ার হিসেবে চাই, আর চাই যে সে সুস্থভাবে কালকে আসুক, খেলুক, অ্যান্ড সুস্থভাবে আবার আমরা ফাইনালে উঠি, চ্যাম্পিয়ন হই, তারপরে এটা দেখা হয়। আমার তো পায়ে যেমন আমার লিগামেন্ট ইনজুরি, এমসিএল ছিঁড়ে গেছে, এই জাস্ট নি ব্যান্ড লাগায় খেলতে চলে আসি। কারণ খেলার সময় যে অ্যাড্রেনালিন রাশ কাজ করে, ওই সময় ব্যথাও মনে পড়ে না, গরমও মনে পড়ে না, ঘামও মনে পড়ে না। যেমন ধরেন প্র্যাকটিস করতে করতে অলরেডি পুরো ঘেমে গেছি। তো হোপফুলি খেলার সময় সব কোনো কিছু মনে থাকবে না, মজার একটা খেলা হবে। অনেক খেলতাম ভাই, আমার বাবা আর্মিতে ছিল, তো সামনে বিশাল মাঠ ছিল। আমি ক্যান পাবলিকে পড়ছি, ফুটবল, ক্রিকেট, ভলিবল, বাস্কেটবল খেলে বড় হয়েছি। আমি কলেজ লাইফে কলেজ চ্যাম্পিয়ন ছিলাম টেবিল টেনিসে, আমি পুল খেলতাম, ভলিবল খেলতাম, সো প্রচুর খেলছি। সো আমার জাস্ট খেলাটা হলো মেইন প্যাশন। পেশায় আমি শিক্ষকতা করি আর কি মাঝে মধ্যে। খেলাধুলা করা উচিত, শরীর চর্চা করা উচিত, কিছু না পারলে দৌড়ানো উচিত, তাও না পারলে অ্যাটলিস্ট হাঁটা উচিত, ঘাম ঝরানো উচিত। মানুষ আসলে ডেস্ক জব করার জন্য মানে জন্ম হয় নাই, মানুষের একটু দৌড় ঝাপা দরকার আছে। ফর মিলিয়নস অফ ইয়ার্স মানুষজন দৌড়াই আসছে, গায়ে গতরে কাজ করে আসছে, রাইট? আমরা এই জেনারেশন আমরা অনেক ডেস্ক জব করে দেখবেন কোমরে ব্যথা, মাজা ব্যথা, হাঁটু ব্যথা, সবকিছুতে ব্যথা। তো আমাদের মনে হয় যে খেলাধুলার প্রতি আগ্রহী হওয়া উচিত। অ্যান্ড এটার কারণে আমি এই পার্টিকুলার টুর্নামেন্টটাকে অনেক বেশি পছন্দ করছি, because অনেকেই মানুষগুলোকে ফলো করে, তাদেরকে খেলতে দেখলে হয়তো তারাও ইন্সপায়ার্ড হবে, খেলবে, না পারলে দৌড়াবে, না পারলে হাঁটবে, কিছু একটা করবে। So that's the message to the young generation. National টিমে আমি সাপোর্ট করি হলো ব্রাজিলকে, ক্লাবে আমি সাপোর্ট করি রিয়াল মাদ্রিদকে, আর প্রিমিয়ার লিগে সাপোর্ট করি হলো ম্যানচেস্টার ইউনাইটেড। বেশ ভালোভাবে দেখি, আমার তাদের সাথে একটা ম্যাচ খেলার সুযোগ হয়েছিল গত বছর। সো তাদেরকে কাছ থেকে চিনি, ক্যাপ্টেন থেকে শুরু করে অনেক প্লেয়ারকে। সো তাদের খেলা অনেক পছন্দ, দেখা হয়। রিসেন্টলি প্যালেস্টাইন ম্যাচে আমাদের ফুল গ্রুপ সহ যাওয়া হয়েছিল। সো আশাবাদী অনেক সামনে ইনশাআল্লাহ। আমি যেমন বই লেখার আগে কাভার বানাই, সো কোনো কিছু ভিজুয়ালাইজ করতে থাকলে না ওইটা পাওয়াটা ইজিয়ার হয়।
করছেন আপনার টিমের গোলকিপার হচ্ছে রাফসান সাবাব।
হ্যাঁ হ্যাঁ
এটা কি মানে তার মানে সে একটু ফিটনেস ভালো, হ্যাঁ, তো সেটা কি জালে বল ঢুকবে না এটা ভেবে?
হ্যাঁ, না না না, রাফসান কিন্তু কিপার না, রাফসান কিন্তু ফুটবল খেলে। ও কিন্তু আমার জুনিয়র আইবিএতে, তো রেগুলার ফুটবল খেলে, his a defender. ওরও ইনজুরি আছে লিগামেন্টে, এটার কারণে ও এখন যেহেতু খেলতে পারছে না অফ ফিল্ডে, এই কারণে ও কিপিং করতেছে। তার খুব ভালো খেলে, ফুলি গোল হবে না ইনশাল্লাহ।